আমি তো চেষ্টা করি প্রতিদিনের কাজকর্ম, রান্নাবান্না কিংবা যেসব কিছু করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আজ আমি নিয়ে এসেছি একদম আলাদা ধরনের ভিডিও, বাংলার ঐতিহ্যবাহী শীতল পাটি বানানো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতল পাটি আমাদের গ্রামীণ জীবনের এক দারুণ হস্তশিল্প, যেটা অনেক দিন ধরে গ্রাম বাংলার ঘরে ব্যবহার হয়ে আসছে। ওই ভিডিওতে আমি দেখাবো কিভাবে শীতল পাটি তৈরি করা হয় এবং কিভাবে ধাপে ধাপে বানানো হয়। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে সহজেই শিখে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি শীতল পাটি বানাচ্ছি, তাই না? আমি এসব কাজ পারি এবং আমি এসব কাজ করি, সেজন্য ভাবলাম আজ কি ভিডিও দেব, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি না, ভালো লাগবে তোমাদের। দেখো আমি কিভাবে একটা একটা করে বেত বেত দিচ্ছি আর একটা ফুলের ডিজাইন তৈরি করছি। তো তোমাদের মনে হবে যে এই ডিজাইনটা কিভাবে তৈরি করলাম, তাই না? তো এখন আমি করতেছি, তোমরা দেখতে থাকো। এটা সাধারণত আমাদের সিলেট অঞ্চলে বেশি হয়, প্রতিটা ঘরে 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 এইসব পাটি তৈরি হয় এবং পাটি ইউজ করা হয়। এই যেটা পাটিটা আমি তৈরি করছি সেটা হচ্ছে আমাদের নামাজের জন্য তৈরি করতেছি পাটি। এই গরমের দিনে জায়নামাজ দিয়ে নামাজ পড়তে অনেক কষ্ট হয়ে যায়, আর এই পাটিগুলো না অনেক ঠান্ডা, সেজন্য ওগুলো তৈরি করতে হয়। আমাদের সিলেট অঞ্চলে এই পাটিগুলো ঘরে ঘরে তৈরি হয় এবং ঘরে ঘরে ইউজ করা হয়। কেউ যদি না পারে তাহলে কিনে আনে, বাজারে বিক্রি হয়। প্রতি হচ্ছে হাটের দিনে আমাদের বাজারে এগুলা উঠে। আর হচ্ছে যাদের নাই, যারা বানাতে পারে না তারা কিনে আনে। আমি বানাতে পারি তাই আমি কিনি না, বরঞ্চ আমি অনেক সময় হচ্ছে দেখা গেছে বিক্রিও করতে পারি। অনেক দাম, এই একটা পাটির দাম 1500, 2000, 3000, 3500, 5000 পর্যন্ত আছে। আর এটা বানাতে বেশ থেকে বেশ 2 থেকে 3 দিন সময় লাগবে। সকাল টু রাত পর্যন্ত যদি কেউ কাজ করে 2 দিনে শেষ করতে পারবে। আর যদি একটু আস্তে ধীরে ধীরে করে স্লো মোশনে করে তাহলে একটু দেরি হবে। তো সব কিছু কাজের উপর নির্ভর করে। তা যদি আমি মনোযোগ দিয়ে 2 দিনে কাজ করে যদি 2000 2500 টাকা ইনকাম করতে পারি তাহলে মন্দ কিসের বলো? আর যেহেতু এই জিনিসটা এলাকায় প্রচলিত আছে, আমাদের সিলেট ডিস্ট্রিক্টে খুব প্রচলিত আছে এই জিনিসটা। এটা হচ্ছে শীতল পাটি বিছানার উপরও দেওয়া হয়, এরকম করে বানিয়ে বিছানার উপরও ইউজ করা হয়, আবার নামাজের জন্য ইউজ করা হয়। আবার ছোটো বাচ্চা পোলাপাইন যখন একটু ফ্লোরে বসতে চায় তখন দেখা যায় ফ্লোরে যদি ঠান্ডা উঠবে সেজন্য এরকম একটা পাটিও ইউজ করে, যাতে বা হচ্ছে দেখা গেছে ফ্লোরের মধ্যে যদি পাকা করা না থাকে সে মাটির মধ্যে কি বাচ্চারা বসতে পারবে না, তখন হচ্ছে এই পাটিটা বিছিয়ে তারপর বাচ্চাদেরকেও বসানো হয়। অনেক কাজে ইউজ করা হয়। আর বিশেষ করে নামাজের জন্য ইউজ করা খুব বেশি ভালো লাগে আর কি, ঠান্ডা থাকে পাটিটা, এমনকি নামাজ পড়তে খুব বেশি ভালো লাগে। তো আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে নামাজের পাটি। আর আমি একটা ডিজাইন করতেছি, মধ্যের জায়গাটা দিয়েছি সাদা আর সাইডে একটু ডিজাইন করে দিচ্ছি শুধু সুন্দরের জন্য। আর অনেক সময় আমি বানাই মধ্যের জায়গাটাও কিন্তু ওরকম ফুল করা ডিজাইন করা থাকে। তো এটা হচ্ছে সাদা, আর কয়েকদিন পরে বানাবো একটা মধ্যে হচ্ছে ডিজাইন করা, সাইডেও ডিজাইন করা, মধ্যে হচ্ছে ডিজাইন করা, একেবারে গাছের মতন মনে হবে একেবারে। তো এটাও তোমাদের সাথে শেয়ার করব। আর যখন এটা বানাচ্ছি তখন এটা শেয়ার করতেছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে কিভাবে কিভাবে বেতি তুলতেছি, তুলে তুলে আর একটা বেতি দিতে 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 হয়ে যাচ্ছে একটা ফুলের আকার, তাই না? আর এই ফুলটাকে আমাদের সিলেট অঞ্চলে মেড়া পিঠা বলে। আমরা যে মেড়া পিঠা বানিয়ে খাই, আমার মেড়া পিঠার ভিডিও আছে, ওই মেড়া পিঠার ডিজাইনে এই পিঠাটা তৈরি এই ডিজাইনটা হয়, আর সেই জন্য এই ডিজাইনকে মেড়া পিঠার ডিজাইন বলা হয়। তো আমি আজকে এই পাটিটা বানাচ্ছি মেড়া পিঠার ডিজাইন দিয়ে, তোমাদেরকে সব বলে ফেললাম। আমি জানি সিলেট ছাড়া অন্য ডিস্ট্রিক্টে খুব কম হয়। কোন কোন ডিস্ট্রিক্টে এরকম শীতল পাটি বানানো হয়, শীতল পাটি আছে, তোমরা একটু আমাকে কমেন্টে জানাবে। আমার ভিডিওটি কেমন লাগছে তোমাদের একটু জানাবে। আমি এসব কাজ করি সারাদিন, দেখা যায় সারাদিন ব্যস্ততার জন্য আমি ভিডিও বানাতে পারি না, আর ভিডিও তো দিতে হবে যেহেতু ইউটিউবে এসে গেছি, তাই না? তো আমি যখন যা করি তখন একটু চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিওটা তোমরা একটু জানাবে আমার এই কমেন্টের মাধ্যমে। দেখতেই তো পাচ্ছ আমি একটা একটা করে বেতি দিয়ে একটা একটা করে ডিজাইন হয়ে যাচ্ছে। এরকম করে আমি পুরোটা পাটি কাজ করে নেব। তো এখানে আমার সময় লেগেছে, আমি বেশিরভাগ সময় আমি যে এখন এই কাজ করতেছি এই কাজটা আমি রাতে করতেছি, আমি দিনে কাজ করতে পারি না, দিনে সেলাইয়ের কাজ করি। দিনে সেলাইয়ের কাজ করি যখন সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে বাচ্চাদেরকে নাস্তা দেওয়ার পর বাচ্চারা যখন পড়তে বসে তখন আমার সামনে বাচ্চাদেরকে পড়তে বসাই, পড়তে বসিয়ে ওরা পড়তে বসে আর আমি এই কাজটা করি। আবার যখন দেখা যায় এরকম করতে করতে যখন আমার রান্নাবান্না এবং বাচ্চাদের পড়াশোনা শেষ হয়ে গেল তখন রাত 10টা 11টা 12টা বেজে গেল, তখন উঠে এসার নামাজটা আদায় করে বাচ্চাদেরকে খাইয়ে তারপরে শুয়ে পড়ি। আমার একটু কাজ কষ্ট হয়, আমার একটু কষ্ট হয়, কিন্তু কী করার, কিছু করার নাই, কাজ করতেই হবে, কাজ ছাড়া উপায় হবে না, কাজ করে খেতেই হবে, কাজ যদি বসে থাকি তাহলে হবে না। আর আমি এত সব কাজ পারি, সেজন্য আমার কাছে অর্ডার বেশি আসে। এই যে এই পাটিটা বানাচ্ছি না, সেই পাটিটা যখন আমি বানাচ্ছি, যার পাটিটা, এটা আমার নিজের পাটি না, যার পাটি বানাচ্ছি সে হচ্ছে এসে বলতেছে আমি হচ্ছি বড় বোন, দেখো কীরকম দেখাচ্ছে, খুব সুন্দর, তাই না? খুব সুন্দর। তো যারা পারো না তারা তো দেখতেই মনে হচ্ছে যেমন কীভাবে করলাম, সেজন্য একটু বুনে তোমাদেরকে দেখালাম। আর যারা পারো তারা তো বুঝতেই পারছে যে এই জায়গায় হয় নাই এখনও, এই জায়গায় আমি করব। এক আপা এসে আমাকে বলতেছে যে আমি হচ্ছি বড় বোন আর সে হচ্ছে, আমি হচ্ছে ছোট আর সে হচ্ছে বড়, বয়সে অনেক ডিফারেন্স। দেখো আমার পুরোটা অলরেডি হয়ে গেছে, এখন আমি সাইডে বেতিগুলো ছুটে যাবে সেজন্য ওটাকে বান্ধন দিতে হবে। সেই বান্ধনটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এগুলো হচ্ছে জুতা সেলাই করে যে সুতাটা, কট সুতা বলে, সেই সুতা দিয়ে, আর হচ্ছে এই দুইটো দুটো জিনিস বাইর করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে প্লাস্টিক আর একটা হচ্ছে জালি বেত। জালি বেত যেটাকে বেত বলে, বাজারে বেতই বলে সাধারণত। এই বেত দিয়ে আমি পুরোটা বন্ধন দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, সে মধ্যে তোমাদের সাথে গল্প করি। আমার কাস্টমাররা এসে আমাকে কি বলে, তো বলে কি যে আপু আমি হচ্ছে, আমাকে বলে যে আমি নাকি ছোটো, আমি বয়সে ওদের ওই আপুটার ছোটো, আর ওই আপুটা আমার বড়। বলে কি আমি বড় বোন আর তুমি ছোটো বোন, তো তোমার দুই পায়ে ধরে আমি বলতেছি তুমি আমাকে ফেরত দিও না। আমি এই কাজটা রাখি না কেন জানো, আমি সেলাইয়ের কাজ করে সব কিছু সংসার সামলে এই কাজটা করতে আমার একটু কষ্ট হয়ে যায়, আমি সময় মেনটেন করতে পারি না, সেজন্য আমি রাখি না। উনি বলতে যে আমি তোমার দুই পায়ে ধরতেছি এবং আমি তোমার বড় বোন হয়ে তোমার পায়ে ধরতেছি, তুমি আমাকে ফিরিয়ে দিও না। তারপর কি করব বলো, রেখে দিয়েছি, না করতে পারি নাই, তাই কাজ করতেছি। কাজ করতে করতে অলরেডি হয়ে গেছে, এখনও আমাকে আরও 4টা বানাতে হবে। এরকম দুটো হচ্ছে মধ্যে গাছের ডিজাইন দিয়ে, আর দুটো হচ্ছে এরকম সাইডে ডিজাইন দিয়ে মধ্যে সাদা, এরকম করে আমাকে আরও 4টা বানাতে হবে। তো আমার শুধু সময়ের দরকার। আমি যদি আমার দুই হাতটা আল্লাহ কী দিয়ে তৈরি করেছে আমি জানি না, দুই হাত অনেক কিছু পারে, অনেক কিছু পারে। এই দুই হাতের জন্য আমি জীবনে যাই করি না কেন সম্মান পাই। কেন জানো, আমার কাজটা খুব সুন্দর হয়, আর আমার কাজ সুন্দর হওয়ার জন্য সবাই আমার প্রশংসা করে, আবার সবাই আমার কাছে ফিরে আসে। আমি কাপড় সেলাই করি, আমার যে এরিয়ায় আছি সেই এরিয়াটাকে বলে নাকি দর্জি পট্টি। দর্জি পট্টি এই জন্য বলে যে অনেক টেইলাররা আছে, অনেক টেইলাররা আছে, 10 থেকে 12 জন টেইলার্স আছে, কিন্তু আমি মধ্যে দুই সাইডে আছে, কিন্তু আমার কাছে কাপড় সেলাই অর্ডার বেশি আসে। কেন জানো, আমার কাজ সুন্দর, আমার কাজ সুন্দর, আমি মনোযোগ দিয়ে কাজ করি, আমি কারোর কাপড় নষ্ট করতে চাই না, কারোর জিনিস আমি নষ্ট করতে চাই না, খুব যত্নের সহিত মনোযোগ দিয়ে করি। তো দেখতে দেখতে তোমাদের অনেক কথা বলে ফেললাম, তাই না? তোমাদের সাথে শেয়ার করে ফেললাম আমার অনেক কথা। তো দেখো আমি কিভাবে বান্ধনটা দিচ্ছি। এই বান্ধনটা অনেকে পারো আর অনেকে পারো না। দেখো আমি কিভাবে দিচ্ছি, ধীরে ধীরে দিচ্ছি, তোমরা যাতে বুঝতে পারো কীভাবে আমি বান্ধনটা দিচ্ছি। এইভাবে করতে করতে আমি পুরোটা পাটি বেঁধে ফেলবো, আর তখন আর বেতিগুলো আমার ছুটবে না। এইভাবে দেখতেই পাচ্ছ কত সুন্দর হচ্ছে, তাই না? অনেক সুন্দর হচ্ছে। আর বেতি দুটো দুটো করে দিতে হয় তো, তাহলে অনেক সময় লেগে যায়, তো ধীরে ধীরে করতে হবে, কিছু করার নাই। এই রাতে রাতে একটু করে করে করতে হয়, সারাদিন মেশিনের কাজ করি, সন্ধ্যার পরে দেখা যায় বসে এটুকু করি, তো দেখা যায় অনেক রাতে পর্যন্ত সজাগ থেকে কাজগুলো করতে হয়। তো আর অফ ক্যামেরায় আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখো আমার সব করা হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে, তাই না? এই ছিল বন্ধুরা, এইভাবে আমার ঐতিহ্যবাহী শীতল পাটি বানানো হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর নতুন কিছু শিখতে পেরেছেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। সব সময় সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর এই যে দেখো না, এটা একটা হচ্ছে এই পাটিটা আমি ঝুলিয়ে রাখার জন্য বানিয়েছি, যাতে আমি দেওয়ালের মধ্যে ঝুলিয়ে রাখতে পারি। এই পাটিটা তো রাখার জায়গা হবে না, সেই জন্য পাটিটা আমি একটা লোহার মধ্যে ঝুলিয়ে রাখতে পারি যেভাবে, সেভাবে আমি এই জিনিসটা বানিয়েছি। দেখো আমি একটা ওয়ালের মধ্যে ঝুলিয়ে রেখেছি, দেওয়ালের মধ্যে। এখান থেকে আমি নামিয়ে নামাজ পড়বো, আবার এইভাবে উঠে রেখে দেবো। দেখো কত সুন্দর দেখাচ্ছে, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।